আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। হলিডে আসার কারণে আসলে নানান ব্যস্ততার কারণে আর ভ্লগ ভিডিও একদমই আপলোড করা হচ্ছে না। আর হলিডে আসলে তো একটু ঘোরাঘুরি নিয়েই আমরা ব্যস্ত থাকি। তো আজকে আসলে একটু বাইরে বের হয়েছিলাম আমাদের এক আত্মীয়র বাসায়। তো আমার বাগিনার বউ আসলে দাওয়াত দিয়েছিলেন, তো ওনাদের বাসায় গিয়েছিলাম। তো যেতে যেতে অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর আসার পর দেখা গিয়েছে বাচ্চাদেরকে নিয়ে একটু ব্যস্তই হয়ে যায়, যেহেতু ছোটো বেবিকে নিয়ে একটু জার্নি করি। তো এখানে খাওয়া দাওয়া অনেক কিছুই রান্না ছিল। তো মামি অনেক মজার মজার রান্না করেন। তো স্পেশালি এই বিরন চালটা দিয়ে গোয়াল মাছ রান্না করেছিলেন। আর সঙ্গে কিন্তু ক্রিম দুধও ছিল। তবে বিরন, মানে গোয়াল মাছের আসলে দিয়ে বিরন চাল আমি খেতে খুবই পছন্দ করি। তো এখানে টক ছিল, তারপরে আলু দিয়ে একটা মাছ ভুনা ছিল, তারপরে যে গোয়াল মাছ ভুনা বিরান, তারপরে এখানে একটা ভেজিটেবল ছিল মাছ দিয়ে, তারপর বাচ্চাদের জন্য চিকেন মিট, তারপর চিকেন দিয়ে ডিমের কুরমা, মানে খুব মজার মজার রান্না করেছিলেন। খাওয়া দাওয়ার পরও কিন্তু মামি ডিজার্ট তৈরি করেছিলেন, কিন্তু আমি ডিজার্ট রেকর্ড করতে একদমই পারিনি। আর কোথাও গেলে আসলে ফোন হাতে নিতে ভুলে যাই, গল্প গুজবে অনেক ব্যস্ত হয়ে যাই। তো বাচ্চারা তারপর একটু সময় খেলাধুলা করার পর এখানে আইসক্রিম খাচ্ছিল। তো বেবি তো মানে আইসক্রিম হাতে দেখলে একদম পাগল। আর ওর যেহেতু ঠান্ডার অভাবে কোনো আসলে ভয় নেই, তো ওর হাতে একটা দিয়ে দিয়েছি। তো অন্যান্য আইসক্রিমগুলা গলে পড়ে যায়, তো এটা দিয়েছি, বেশ এনজয় করে খাচ্ছিল। আর এদিকে মামির বাসা আসলে আমরা যাওয়ার পর অনেকটাই এলোমেলো করে ফেলেছি, কারণ ওনারও বাচ্চারা ছিল আর আমাদেরও বাচ্চারা যেহেতু একটু খেলাধুলা করে আসলে খুবই এলোমেলো হয়ে গিয়েছিল। তো তারপরেও আসলে মামির বাসায় থাকতে থাকতে আমরা প্ল্যান করি যে পরের দিন আসলে আমরা একটু মানে দুই ফ্যামিলি মিলে একটু বাইরে যাব ঘুরতে, সি সাইড দেখতে। তো তার জন্য আমরা আসলে দিন থাকতে থাকতেই বের হয়ে গিয়েছি, যেহেতু ছোটো বাচ্চাদেরকে নিয়ে দুই ফ্যামিলি যাব, তো মানে একটু প্রিপারেশনের তো ব্যাপার আছে। আর যেহেতু অনেক দূরেই যাওয়া হয়, তো বেবিকে নিয়ে যাওয়ার আগে আসলে টুকটাক প্রিপারেশন তো নিতেই হয়। আর এই তো বাসায় এসেই আমি বাচ্চাদেরকে একটু ফ্রেশ করে আর কালকের জন্য কাপড় চোপড় সব কিছু গুছিয়ে এখানে একটু রান্না করছি। তো এখানে বিরিয়ানি করার জন্য আসলে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মানে চালটা উপর দিকে সিদ্ধ দিয়ে দিয়েছি শাহি জিরা দিয়ে। আর সিদ্ধ করে চাল রান্না করলে আসলে আমার কাছে বেশি ভালো লাগে, ঝরঝরে হয় আর মানে খেতে আরও বেশি ভালো লাগে। তো আজকে অ্যাক্সিডেন্টলি একটু বেশি জিরা পড়ে গিয়েছে। তো যাই হোক, পরের দিন আমরা সকাল সকাল বের হই। তো মামিরা আসলে ওনাদের বাসা থেকে যাবেন আর আমরাও আসলে আমাদের বাসা থেকে বের হয়েছি। অনেকটা লম্বা পথ, আর আমরা কিন্তু আজকে লন্ডনের ব্রাইটন যাচ্ছিলাম। তো এই জায়গাটাতে আগেও আমাদের যাওয়া হয়েছিল। তো এই জায়গাটাতে আসলে একটু পার্কিংয়ের খুব সমস্যা হয়, তো চেষ্টা করেছিলাম সকাল সকাল বের হওয়ার, কিন্তু তারপর একটু লেট হয়ে গিয়েছে, যেটা হয় আসলে বাচ্চাদেরকে নিয়ে সব কিছু গুছিয়ে বের হতে হলে এমনিতেই লেট হয়ে যায়, জানি না কি করে। আর যেটা বলছিলাম আসলে এই এরিয়াতে আসলে একটাই প্রবলেম, পার্কিং পাওয়া যায় না, মানে পার্কিং লট যেখানে আসলে পার্কিংয়ের বিল্ডিংগুলাও আসলে বিজি হয়ে যায়। অনেক ঘুরতে ঘুরতে কষ্ট করে আসলে একটা পার্কিং লটে গাড়িটা রেখে আসি। আর এখানে পার্কিং করা এত এক্সপেন্সিভ আসলে। আগে আগেও করেছি, এসেছি, কিন্তু এইবার আসলে ঘুরতে ঘুরতে একটু বেশি সময় লেগে গিয়েছিল, কোথাও গিয়ে পার্কিং পাওয়া যাচ্ছিল না। আর সি সাইডগুলা আসলে আমরা একটু বেশি এনজয় করি, জানি না কেন এই এরিয়াগুলো একটু বেশি সুন্দর থাকে। দেখা যায় দিনে এই জায়গাটাতে একটু রেকর্ড করলেও পরে কিন্তু আমরা হেঁটে এই পুরো এরিয়াটা দেখেই তারপর বাসায় যাই। এর মধ্যে কিন্তু আমার ফোনের চার্জিং শেষ হয়ে যাওয়াতে আর খুব একটা রেকর্ড করতে পারিনি। তার মাঝখানে কিন্তু খাওয়া দাওয়া হয়েছিল। আর মামিরাও যেহেতু আমাদের সঙ্গে ছিলেন, ওভাবে আর গল্পগুজবে আমরা যেহেতু বিজি হয়ে যাই, আর রেকর্ড করতে পারিনি। তো সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে কাটিয়ে কিন্তু এই তো আমরা রওনা দিয়ে দিয়েছি, যেহেতু অনেক লম্বা জার্নি। আর এখন যেহেতু রাত প্রায় মানে 8:30, 9টার সময় রাত হয়, তো এখন কিন্তু 9টার মতন হয়ে গিয়েছে। আমরা এখন বাসার দিকে রওনা দিয়েছি, প্রায় 10টা, 10:30 বা 11টার মতন গিয়ে পৌঁছে যাব। তো আজকে এই তো এই পর্যন্তই ছিল। আর যাওয়ার সময় কিন্তু সানসেট, মানে সানসেটটা খুবই সুন্দর ছিল, যদিও আমরা আসলে একদম এনজয় করতে পারিনি বিচ থেকে, অনেকটা লেট হয়ে যেত, তো তার জন্য আর্লি আর্লি রওনা দিয়ে দিয়েছি। অনেকটা লম্বা ড্রাইভ করে যেতে হবে।